আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিছু বুটিক্সের মধ্যে খুবই আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি, একদম গরমের কমফোর্টেবল কিছু ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত ভিউয়ার্স বডি সাইজ থাকবে এবং প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস থাকবে। ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আসলে 70 নম্বর দোকানে আসলে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রথমে খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন সি গ্রিন কালারের সাথে ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। গলাটার মধ্যে এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি প্লাস ডলার ওয়ার্কে কাজ করা থাকছে। প্রত্যেকটা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি। 36 থেকে 46 পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, সালোয়ারটা থাকছে পিওর কটনের মধ্যে। আর দোপাট্টা দেখাই, দোপাট্টাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, খুবই বড় একটা নামাজি দোপাট্টা থাকছে। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1050, অনলি 1050 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু ড্রেস দেখে আমাদের থেকে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, কটনের মধ্যে একটু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আপনারা ডিজাইনটা পাচ্ছেন। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামার লুকটা দেখেন। এটা হচ্ছে হালকা জলপাই কালারের মধ্যে, এখানে কিন্তু দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা থাকছে, একদম চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে আপনারা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আমি একটা কথা বলি, আমাদের স্যালোয়ার এবং বডি কাপড়টা কিন্তু সেম কাপড়ের মধ্যে থাকছে। আর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ থাকবে 36 থেকে 46 সাইজ পর্যন্ত ভিউয়ার্স। আর এটা প্রাইস চলে আসবে প্রাইস মাত্র 1150, অনলি 1150 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। আপনারা যারা সব চিনতে অসুবিধা হবে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবো কিভাবে শপে আসতে হবে। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা বিয়াস থাকছে, খুবই চমৎকার একটা ডিজাইন। লুকটা আমি আপনাকে একটু ক্লোজলি ভাবে দেখাই একটু। এই যে দেখুন এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে সুতোর কাজ করা থাকছে। দেন এখানে কাজগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে এবং মিডল পয়েন্টে দেখুন, মিডল পয়েন্টে কিন্তু ছিটানো করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু ধরো এই যে প্রিন্টটা দেখবেন সেম টু সেম প্রিন্টটা কিন্তু আমাদের ব্যাক সাইডে থাকবে। আর আমাদের জামার লংটা অনেকে জিজ্ঞাসা করে, জামার লংগুলো থাকে 44 থাকে। সাথে পাচ্ছেন সালোয়ারটা কন্ট্রাস্টের সাথে। আর দোপাট্টাটা দেখুন বড় একটা নামাজি দোপাট্টা থাকছে। প্রত্যেকটা দোপাট্টা খুলে দেখানোর কারণ হচ্ছে, কারণ আমাদের এটা পার্সোনাল চ্যানেল, এই জন্য আমরা এটা প্রত্যেকটা দোপাট্টা খুলে দেখাই। এটা প্রাইস বিয়াস মাত্র 1100 টাকা, অনলি 1100 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। আরেকটা ডিজাইন দেখাই দেখুন পেঁয়াজ কালারের মধ্যে, এটা দেখুন ছিটানো করে চতুর্দিকে কিন্তু এখানে ডলার আগে কাজ করা থাকছে। আর সম্পূর্ণ থাকছে স্ক্রিন প্রিন্ট, প্রত্যেকটা জামা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং এখানে কিন্তু ডলার আগে কাজ করা থাকছে।
পেঁয়াজ কালারের মধ্যে জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর সালোয়ারের হাইটগুলো কিন্তু আমাদের প্রচন্ড বড় থাকে, যারা একটু হেলদি আছেন আপুদের জন্য কিন্তু একদম বেস্ট একটা সালোয়ার থাকছে আমাদের। আর একটা দোপাট্টা, কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটা। এটার প্রাইস চলে যাবে মাত্র 1050, অনলি 1050 হলে পাবেন Boutiques Queen শপে। চ্যানেলটা যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই ডিজাইনটা দেখুন বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর বিয়াস। এটা লুকটা যদি আপনারা দেখেন, চতুর্দিকে কিন্তু এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু মিডল পয়েন্টে সুতো দিয়ে কিন্তু হালকা করে কাজ করা আছে। একদম সিম্পলের মধ্যে যারা বুটিক্স চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টের সাথে পেন কাটিং, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকছে। আমি আবারও বলছি আমাদের সালোয়ারগুলো দেখুন, হাইট দেখলে আপনারা বুঝতে পারবেন। আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ কটনের নামাজি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সিমুলাগুলো কিন্তু একই হয়ে থাকছে। প্রাইস বিয়াস মাত্র 1050, অনলি 1050 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি। Boutiques Queen 3/70 Eastern plaza, Hatirpool, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।